শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া। কুল কলঙ্কে।
নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সবার প্রথমে সকলকে জানাই দোলযাত্রার শুভেচ্ছা। দোলযাত্রা উপলক্ষে আজকে আমি চলে যাচ্ছি প্রাণের শহর, ভালোবাসার শহর, উৎসবের শহর শান্তিপুরে। দোলযাত্রা উপলক্ষে যখন গোটা বাংলা মেতে থাকে রং খেলায়, ঠিক তখনই শান্তিপুর মেতে থাকে গোপাল পুজোয়। গোটা শান্তিপুর জুড়ে অজস্র গোপাল পুজো হয়ে থাকে, কিন্তু সব দেখানো তো আর পসিবল নয়। তাই সেরা সেরা কিছু গোপাল পুজো এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করতে হবে। তো চলুন রওনা দেওয়া যাক প্রাণের শহর, উৎসবের শহর শান্তিপুর। আচ্ছা, বর্তমানে দাঁড়িয়ে আছি শান্তিপুর জংশন। এখান থেকে আমি যাব শান্তিপুরের নেতাজি মোড়ে, সেখান থেকে আমার যাত্রাটা শুরু করব। আর বলে রাখি, ভিডিওর শেষে বেশ কিছু হোটেলের নাম, ফোন নাম্বার সহ দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় পরবর্তীকালে শান্তিপুর আসলে। তো চলুন যাত্রা শুরু করা যাক। নেতাজি মোড় যাব, কিন্তু সবার আগে সর্বপ্রথম গোপাল ঠাকুরের বিগ্রহ আপনাদের দর্শন করিয়ে দিই। এটি হলো শান্তিপুর স্টেশন, তার ঠিক পাশেই রয়েছে প্রথম পুজো, যেটি হলো রেলবাজার গোপাল পুজো। বেশ কিউট কিন্তু এই গোপাল ঠাকুরের বিগ্রহটি। বর্তমানে দাঁড়িয়ে আছি শান্তিপুরের নেতাজি মোড়ের একদম সামনে। সামনেই দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি। এই নেতাজি মোড় অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এদিকে পড়বে সেজ গোপাল, মেজ গোপাল এবং ছোট গোপাল। আর ডান দিকে, এই সরি বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল, এদিকে পড়বে বড় গোপাল সহ বাদ বাকি সমস্ত গোপাল ঠাকুরগুলি। তো চলুন ডান দিক দিয়ে শুরু করা যাক। বিভৎস গরম পড়ে গেছে, ছাতা না নিলে কিন্তু একদমই হবে না। মার্চ মাসের 14 তারিখ, তাই এরকম গরম, আর দিন তো এখনো পড়ে আছে, ঠিক আছে। তো কথা বলতে বলতে চলে এসেছি মেজ গোপাল ঠাকুরের একদম মণ্ডপের সামনে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্যার, আপনার নামটা?
সুকান্ত প্রামাণিক।
আচ্ছা, এবার কততম বর্ষ?
এবার 89।
89। আচ্ছা, প্রসাদের কি ব্যবস্থা থাকে যদি একটু বলেন?
প্রসাদের ব্যবস্থা আমাদের থাকে আপনার এই সিন্নি প্রসাদ থাকে, বাসাটা পাটালি থাকে, ফল প্রসাদ থাকে। দর্শন ধরুন আজকে পুজো হচ্ছে, আজকে ঠাকুর দর্শন সারাদিন সারারাত্রি করবে। কালকে রাত্রির 11টা 12টা 1টা পর্যন্ত দর্শন করতে পারবে। তারপরে আমাদের ঠাকুর আস্তে আস্তে।
আচ্ছা, ঠাকুর শোভাযাত্রায় বের হয়?
হ্যাঁ, 100 বার শোভাযাত্রার বার করি আমরা।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা, যদি কালকে কেউ আসতে চায়?
হ্যাঁ, কালকে কেউ আসতে চাইলে আমাদের গর্ব, এটা আমাদের গর্ব।
আসুক আমাদের এখানে এসে ঠাকুর দর্শন করুক, খুবই ভালো লাগবে আমাদের এই ঠাকুর দেখে।
যদি মেজগোপালকে কেউ যদি আর এসে যদি দর্শন করতে আসে, এটা আমাদের সত্যিকারের মেজগোপালের কমিটির তরফ থেকে গর্ব।
আন্তরিক শুভেচ্ছা এবং তার প্রতি আমার একটা ভালোবাসা, অভিনন্দন।
মেজোগোপালের যে মন্দিরটি রয়েছে সেটি কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর মেজোগোপাল যে সিংহাসন বা হাওদায় বসে আছেন সেটিও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। আর মেজোগোপালের দুপাশে আছেন গৌরনিতাই। এটি ছিল মেজ গোপাল ঠাকুর। এবার যাচ্ছি ছোট গোপাল ঠাকুরের কাছে। মেজ গোপাল ঠাকুর যে রাস্তায় হয় তার ঠিক পিছনের রাস্তায় হয় ছোট গোপাল ঠাকুরের পুজো, আর সেটাও কিন্তু একটা প্রতিষ্ঠিত মন্দিরে হয়। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ছোট গোপালের মন্দির মেজ গোপালের মন্দিরের তুলনায় একটু বড়। উপরের দিকে নাম সংকীর্তন করছেন এমন কিছু মূর্তি গড়া ও সামান্য কারুকার্য সমন্বিত। বাংলা 1373 সনে ছোট গোপালের পুজো প্রথম শুরু হয়। অন্য সময় পূর্ণিমায় পট পুজো হয়ে থাকে। নামের মতোই গোপাল ঠাকুরের বিগ্রহ আকারে একটু ছোট, কিন্তু খুবই মিষ্টি তার মুখশ্রী। হাতে মিষ্টান্ন নিয়ে ফুলের সাজে সজ্জিত সিংহাসনে তিনি বিরাজমান। গলায় ফুলের মালা, মাথায় তার মুকুট। দেখুন আপনাদের শান্তিপুরের আরও একটা জিনিস আমার দারুণ লাগে, সেটা হলো শান্তিপুরের প্রায় প্রত্যেকটা বাড়িতে বারান্দা বলুন বা জানালার সামনে ছোট ছোট গোপাল ঠাকুর বেদির মধ্যে সাজিয়ে রেখে দেওয়া হয়। এই যেমন আমার সামনেই রয়েছে দেখুন একটা বাড়িতে একদম ছোট্ট একটা গোপাল ঠাকুর, পরনে রয়েছে, গলায় মালা রয়েছে ফুলের মালা, আর হাতে একটা মিষ্টান্ন। শুধু এরকম একটা বাড়ি না, এরকম প্রত্যেকটা বাড়িতে, হ্যাঁ প্রত্যেকটা বাড়িতে রাখা হয় না, তো প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ছোটো ছোটো গোপাল সাজিয়ে রাখা হয়। এখানেও একটা আছে দেখতে পাচ্ছেন, হাতে রয়েছে বাতাসা। এই যে, তো এরকম সামনে যত বাড়িতে যাবো প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম সাজানো। এইগুলোই হচ্ছে শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের আসল এসেন্স, ঠিক আছে। তো চলুন সামনে যাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন দেখলেন যে বাড়ির জানলায় বা বারান্দায় গোপাল ঠাকুর সাজানো, আর এখন দেখছেন বাড়ির যে সানসেট হয় জানলার, সেখানে একটা সিংহাসন তৈরি করে তার মধ্যে গোপাল ঠাকুর আছেন। অপূর্ব লাগলো কিন্তু, ঠিক আছে।
মেজ গোপাল আর ছোট গোপালের পর এবার চলেছি সেজ গোপালের উদ্দেশ্যে। চলুন। ছোট গোপালের মতো সেজ গোপালও ছোট অলিন্দ বিশিষ্ট একটি মন্দিরে পূজিত হন। এখানে বলে রাখি, গোপাল ঠাকুরের বিগ্রহ যে অবস্থায় দেখছেন এই ধরনের বিগ্রহকে বলা হয় হামা গোপাল। সেজ গোপালের দুপাশে আছেন গৌরনিতাইয়ের বিগ্রহ। আর এখানেও কিন্তু সেজ গোপাল খুব সুন্দর সজ্জিত একটি বেদিতে অধিষ্ঠান করছেন। সেজ গোপালের এখানে এসে এক ভাইয়ের সাথে পরিচয় হলো। সে ভাইয়ের বাড়িতেও একটা ছোট গোপাল ঠাকুর সাজিয়েছে। ভাই দিকে আসো, তোমার নাম কি?
আমার নাম সৌপ্তিক ভদ্র।
আচ্ছা, প্রতি বছর সাজাও এরকম?
হ্যাঁ।
আর শান্তিপুরে প্রত্যেকটা বাড়িতেই তো এরকম সাজানো হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখিয়ে দিচ্ছি এবার, দেখুন খুব সুন্দর, এবার টুলের ওপর রাখা হয়েছে।
এটা তৃতীয়তম বৃহত্তম উৎসব শান্তিপুরে।
হ্যাঁ, এই যে খুব সুন্দর। মেজো, সেজো এবং ছোট গোপালের পর এবার চলে এসেছি শান্তিপুরের অন্যতম বিরাট বড় গোপালের সামনে, সেটি হলো কাঁসারিপাড়ার থ্যাবড়া গোপাল। শান্তিপুরে যত বিখ্যাত গোপাল পুজো হয় তার মধ্যে অন্যতম হলো কাঁসারিপাড়ার থ্যাবড়া গোপাল। কাঁসারিপাড়ার গোপাল পুজো এবছর ৬৬তম বর্ষে পদার্পণ করল। বিখ্যাত তার উচ্চতার জন্য। উচ্চতা প্রায় 15 থেকে 16 ফুট। মুকুট যদি ধরেন তাহলে আরও বেশি। অন্য মণ্ডপে গোপাল ঠাকুরের বিগ্রহ হামাগুড়ি দেওয়া অবস্থায় দেখেছেন, কিন্তু এখানে আছেন বসে থাকা অবস্থায়। এবার চলে এসেছি শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের আবেগ বড় গোপালের সামনে। আর যেটা জানতে পারলাম যে বড় গোপালের পুজো প্রায় 150 বছরেরও বেশি প্রাচীন। বড়গোপালের যে পাকা মণ্ডপ তার উপরে সামনের দিকে লেখা রয়েছে শ্রী শ্রী বড়গোপাল জয়তু, প্রতিষ্ঠা সন 1327 বঙ্গাব্দ। আর পাকা মণ্ডপের সামনে একটি টেম্পোরারি প্যান্ডেল করা হয়, আর সেই প্যান্ডেলের গায়ে থাকে গোপাল ঠাকুরের বিগ্রহ ছবি। আর দেখতে বিষয়টা দারুণ লাগে। আর ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য উপরের দিকে অসংখ্য বৈদ্যুতিক পাখাও আছে। আচ্ছা, এখানে আরও একটা বিষয় আপনাদের জানিয়ে দিই, সেটা হলো বড় গোপাল ঠাকুর পুজোয় যে পরিমাণ ভোগ নিবেদন করা হয়, এত পরিমাণ ভোগ আমি কোনো গোপাল পুজোয় নিবেদন হতে দেখিনি।
আচ্ছা, ট্রিমেন্ডাস গরম কিন্তু, সবেমাত্র 5টা গোপাল ঠাকুর দর্শন করা হলো আর এর মধ্যে আমার অবস্থা কাহিল। তো আপনারা যারা কালকে সকালবেলার দিকে আসবেন তারা অবশ্যই একটা টোটো রিজার্ভ করে নেবেন, ঠিক আছে? বড় গোপাল ঠাকুরের পর এবার চলে এসেছি শান্তিপুরের আরেক বিশাল বড় গোপাল ঠাকুরের প্রতিমার সামনে, যেটি হলো ফটকপাড়ার গোপাল পুজো। চলুন দেখিয়ে দিচ্ছি।
আমার নাম রীতা বঙ্গ।
আচ্ছা, কত বছর ধরে হচ্ছে পুজোটা?
এটা 10 বছর পূর্তি। এটা প্রথমে 3টে গর্ত করা হয়, গর্তটাকে দুটো খুঁটি পোতা হয়, প্রত্যেকটা গর্তে দুটো করে খুঁটি পোতা হয়, হয়ে তারপরে ওটাকে করা হয় আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা কতদিন দর্শন করতে পারবে?
আগামী সোমবার পর্যন্ত।
সোমবার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
আচ্ছা, আর বিসর্জন কবে হবে? মঙ্গল। গোপাল পুজো, ফটকপাড়ার গোপাল পুজো দেখার পর এবার যাচ্ছি চাঁদনি পাড়ার গোপাল পুজো দেখতে। আর স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে জানতে পারলাম যে শান্তিপুরের মধ্যে সব থেকে বড় গোপাল ঠাকুরের প্রতিমা হলো এই চাঁদনি পাড়ার গোপাল ঠাকুর। আচ্ছা, বর্তমানে দাঁড়িয়ে আছি চাঁদনিপাড়া বারোয়ারির গোপাল ঠাকুরের একদম সামনে, আর দেখতে পাচ্ছেন কি হিউজ এই গোপাল ঠাকুরের প্রতিমা। অসম্ভব সুন্দর একটি বেদিতে বা হাওদাতে তিনি বিরাজমান, হাতে আছে একটি মিষ্টান্ন। গোপাল ঠাকুরের মাথায় যে মুকুটটা আছে সেটি কিন্তু এক কথায় অনবদ্য, ঠিক আছে। আরও একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই, গোপাল ঠাকুরের ডান পাশে আছে সমস্ত মিষ্টান্ন, ঠিক আছে। এখানে লাড্ডু থেকে শুরু করে গজা, তারপরে পান্তুয়া অনেক কিছু আছে। আর বাঁদিকে আছে সমস্ত ফল, ঠিক আছে। পুজো এইমাত্র হয়তো শুরু হবে। আর গোপাল ঠাকুরের মুখশ্রীটা একবার দেখুন, অসম্ভব সুন্দর। আর 45তম বর্ষে এবছর তারা পদার্পণ করলো। এই চাঁদনিপাড়ার গোপাল ঠাকুর আপনারা আগামী মঙ্গলবার বিকেল 4টে পর্যন্ত দর্শন করতে পারবেন।
আচ্ছা, এতক্ষণ আপনারা হামা গোপাল দেখলেন, দেখলেন কাঁসারিপাড়ার থ্যাবড়া গোপাল, অর্থাৎ বসে থাকা অবস্থায় আছেন। এবার যে গোপাল আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, এই গোপাল ঠাকুরের প্রতিমা কিন্তু একদমই অন্যরকম। এই দেখুন সামনেই আছেন শ্যাডো গোপাল। আর সব থেকে কিউট গোপাল ঠাকুরের প্রতিমা আমার এটাই লাগলো, আমি জানি না আপনাদের কি মনে হবে। তো দেখতে পাচ্ছেন গোপাল ঠাকুরের যে চোখ যা সুন্দরভাবে এঁকেছে, সেটি কিন্তু এক কথায় অনবদ্য। তো গোপাল ঠাকুর এরকম মাখন চুরি করছেন, সেই দৃশ্যটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলটা কিন্তু একদমই ছিমছাম, কিন্তু মেন বিশেষত্ব যেটা সেটা হলো এই প্রতিমা। আর প্রতিমা শিল্পীর নাম নিচে লেখা আছে, এই যে সঞ্জয় পাল, আর ব্র্যাকেটে লেখা আছে সোনু পাল, ঠিক আছে। তো যেটা জানতে পারলাম যে একটা গেম আছে সিওসি নামে, সেখান থেকেই এই গোপাল ঠাকুরের নামকরণ হয়েছে। অসম্ভব সুন্দর, কিউট বেশ। আচ্ছা, বর্তমানে দাঁড়িয়ে আছি শান্তিপুরের শ্যামবাজার গোপাল পুজোর একদম সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গোপাল ঠাকুরের প্রতিমা, সেটিও কিন্তু বেশ বড়, হাতে রয়েছে যেমন থাকে একটা মিষ্টান্ন, আর মাথার মুকুটটাও কিন্তু খুবই সুন্দর। আর বলে রাখি, এই গোপাল ঠাকুর কিন্তু আগামী দিন বিসর্জন হয়ে যাবে। এই পুজোটা এবছর 24তম বর্ষে পদার্পণ করলো। আরও একটা জিনিস দেখিয়ে দিই, প্রতি বছর দোলযাত্রার দিন এই মণ্ডপের ঠিক সামনেই অসংখ্য ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। প্রচুর ভক্তের মধ্যে এরকম প্রসাদ বিতরণ করা হয়, ঠিক আছে, এবং বসিয়ে খাওয়ানো হয়। আচ্ছা, বলে রাখি শান্তিপুরে কিন্তু প্রচুর গোপাল ঠাকুরের পুজো হয়ে থাকে, সব কভার করা সম্ভব নয়, আমি আগেই বলেছি। কিন্তু তার মধ্যে যেটা যেটা আপনাদের অবশ্যই দর্শন করতে হবে সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে আগামী দিন সকালবেলার দিকে আসতে পারেন, একটা টোটো রিজার্ভ করে নেবেন। এবার আসি হোটেলের ব্যাপারে। ডেসক্রিপশন বক্সে আমি অসংখ্য হোটেলের নাম, তার ফোন নাম্বার সহ দিয়ে দিয়েছি, আপনারা ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন, সমস্ত ডিটেলস নিয়ে নিতে পারেন। আর রুমের ছবি চাইলে বলতে পারেন যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, সেভাবে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করতে হবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায়।